আবারও স্বাগত সংবাদ সারা দেশের সকালের আয়োজনে। উত্তরের সীমান্ত ঘেঁষা লাউচাপড়া পর্যটন কেন্দ্র গারো পাহাড়ের অপরূপ সৌন্দর্যের টানে ভ্রমণ পিপাসুরা ছুটে আসেন এখানে। তবে নিরাপত্তা ব্যবস্থা ভালো না থাকায় দিন দিন পর্যটক হারাচ্ছে কেন্দ্রটি।
গারো পাহাড়ের পাদদেশে জামালপুরের নিরিবিলি পর্যটন কেন্দ্র লাউচাপড়া। প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিন এখানে ভিড় করে হাজারো ভ্রমণ পিপাসু। কিন্তু নিরাপত্তা ব্যবস্থা ভালো না হওয়ায় মাঝে মধ্যেই ঘটে চুরি ছিনতাইয়ের মতো অপ্রীতিকর ঘটনা।
পর্যটন কেন্দ্র হিসেবে লাউচাপড়া পিকনিক স্পটটা অনেক গুরুত্বপূর্ণ একটা স্পট এবং এই স্পটটা মানে বিনোদনের জন্য অনেক সুন্দর একটা জায়গা।
আগে যে মানুষজন ছিল বা হয়েছে এখন হয় না, শুধু একটাই কারণ, মাঝে মাঝে শোনা যায় যে ছিনতাই হচ্ছে।
জঙ্গলের ভিতরে আমরা যেতে পারি না, যেগুলো আরো সুন্দর আছে সেগুলো আমরা যেতে পারি না নিরাপত্তার কারণে।
লাউচাপড়ায় একটি অবকাশ যাপন কেন্দ্র থাকলেও নিরাপত্তার অভাবে সেখানে রাত কাটানোর অনুমতি নেই। এতে অনেকেই ভ্রমণে নিরুৎসাহিত হচ্ছে, কমছে পর্যটক।
প্রায় আমরা অনেক দূর দূরান্ত থেকে আসি। এখানে যদি থাকার মতো একটা ব্যবস্থা হইতো, রাত্রেবেলা যদি ভালো নিরাপত্তা থাকতো, রাত্রেবেলা আমরা থাকতে পারতাম। পাহাড়ে রাত্রি যাপন করার কিন্তু একটা মজা আছে।
পুলিশ বা ওই ওই জাতীয় সিকিউরিটির কোনো নিরাপত্তা যদি থাকতো তাহলে আমাদের জন্য ভালো হতো আর কি। আরও দূর দূরান্ত থেকে পর্যটক আইসা এখানে থাকতে পারতো।
অবশেষে পর্যটকদের নিরাপত্তা নিশ্চিতে একটি পুলিশ ফাঁড়ি স্থাপনের প্রস্তাব দিয়েছে জেলা প্রশাসন।
নিরাপত্তার বিষয়ে সমস্যা রয়েছে, এজন্য একটি পুলিশ ফাঁড়ি স্থাপনের প্রস্তাব আমরা করেছি। এছাড়া বিদ্যুৎ সংযোগ ছিল না, ইতিমধ্যেই বিদ্যুৎ সংযোগ দেয়া হয়েছে।
নিরাপত্তা ব্যবস্থা ঢেলে সাজানো গেলে লাউচাপড়া পর্যটন কেন্দ্রটি এ খাতের অন্যতম উদাহরণ হিসেবে গড়ে উঠতে পারে। কামরুন্নাহার কাকলি, যমুনা নিউজ।
নড়াইলে।